আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই ভিডিওতে সবাইকে স্বাগত। এই ভিডিওতে আলোচনা করব জিরো রিটার্ন সাবমিট করে ভবিষ্যতে কারা বিপদের সম্মুখীন হতে পারে। আসুন প্রথমেই জানি জিরো রিটার্ন কি। যদি কোনো করদাতার ইনকামের উপর ট্যাক্স না আসে এবং সরকারকে ট্যাক্স প্রদান না করে যে রিটার্ন সাবমিট করা হয় সেই রিটার্নকে জিরো রিটার্ন বলা হয়। এই জিরো রিটার্ন সম্পর্কে অনেকের ভুল ধারণা রয়েছে। জিরো রিটার্ন মানে সম্পদের কোনো তথ্য, আয় ব্যয়, দায় এর তথ্য দেওয়ার কোনো প্রয়োজন নেই। এই ভুল ধারণা নিয়ে কোনো রকম ফর্মটি ফিল আপ করেই সাবমিট করে দেন। তো আসুন জানি যে জিরো রিটার্ন দাখিল করলে ভবিষ্যতে কারা বিপদের সম্মুখীন হতে পারে। ধরুন একজন ব্যক্তি চাকরি করে, তার বেতন করযোগ্য না, তার সঞ্চয়পত্র আছে 6 লাখ টাকার, তার জমি এবং অন্যান্য সম্পদ আরও 10 লাখ টাকার আছে। সে কি করলো? সে না বুঝে সে একটি জিরো রিটার্ন সাবমিট করলো এবং ওই রিটার্নে তার বেতনের কোনো প্রকার তথ্য, তার সম্পদের কোনো প্রকার তথ্য আইন অনুযায়ী সঠিকভাবে উল্লেখ করলো না। এর ফলাফল কি হবে? ভবিষ্যতে তার এই রিটার্নটি অডিটে পড়তে পারে এবং তার হয়রানির শিকার হতে হবে এবং সে একটা বড় আকারের জরিমানাও দিতে হতে পারে। অর্থাৎ যদি কোনো ব্যক্তির করযোগ্য আয় না থাকে তাহলে তাকে ট্যাক্স প্রদান করতে হবে না, কিন্তু সে যদি চাকরিজীবী হয়, সে যদি পেশাজীবী হয়ে থাকে, যেমন যে কোনো পেশা, বা সে যদি ব্যবসা করে থাকে, তাহলে অবশ্যই তার আয়ের তথ্যগুলি সঠিকভাবে উল্লেখ করতে হবে। তার যদি কোনো দায় থাকে, তার যদি কোনো সম্পদ থাকে, স্থাবর অস্থাবর, এই সকল বিষয় সঠিকভাবে উল্লেখ করে তার রিটার্নটি সাবমিট করতে হবে। সেই ক্ষেত্রে যদি তার ট্যাক্স না আসে কিন্তু ট্যাক্স দেওয়ার কোনো প্রয়োজন নেই। আবার অনেকের ক্ষেত্রে এই সম্পদ বা এই তথ্যগুলি, মানে তার কোনো সম্পদ নেই, তার কোনো লোন নেই, তার অন্যান্য যে বিভিন্ন বিষয়গুলো তার সেই ক্ষেত্রে তার যদি না থাকে তাহলে তার এগুলো উল্লেখ করার কোনো প্রয়োজন নেই, কিন্তু তার ইনকামের সোর্সটি অবশ্যই তাকে উল্লেখ করতে হবে।
তারও যদি ট্যাক্স না আসে তাহলে সে জিরো রিটার্ন দেবে। অর্থাৎ জিরো রিটার্ন মানেই যে কোনো রকমভাবেই যে ফর্মটি না বুঝে না জেনে সাবমিট করলাম আর হয়ে গেল, এমনটি নয়। অর্থাৎ না বুঝে না জেনে কোনো প্রকার রিটার্ন সাবমিট করা যাবে না। সামান্য অবহেলা আপনার ভবিষ্যতের বিপদের কারণ হয়ে দাঁড়াতে পারে। সবাইকে ধন্যবাদ।